আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। সম্মানিত মুসলিম ভাইয়েরা, আমরা কেন পাপ ছাড়তে পারি না? পাপ না ছাড়ার মূল কারণগুলোই বা কী? জি, আজকে এই সম্পর্কে কিছু কথা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো পাপ না ছাড়ার কারণটা হিসেবে আমি যেটা পাই আর তা হচ্ছে যে মূলত আমরা প্রথম অবস্থায় পাপকে চিনতে পারি না, বা পাপ কী জিনিসের ভয়াবহতা কী বা এর পরিণতিটা কী এটা সম্পর্কে জানি না, যার কারণেই কিন্তু মূলত প্রাথমিক অবস্থায় আমরা পাপ ছাড়তে পারি না। এরপর আরেকটি বিশেষ কারণে কিন্তু আমরা পাপ ছাড়তে পারি না, আর তা হচ্ছে যে আমরা যখন আমাদের ইমানের লেভেল কমে যায়, অর্থাৎ যখন আমাদের ইমান থাকে না, ইমান বিভিন্ন পাপের কারণে যখন আমাদের অনেক দুর্বল হয়ে যায়, তখন কিন্তু আমরা আর পাপ ছাড়তে পারি না। অর্থাৎ ইমান একেবারেই যখন আমাদের কাছ থেকে হাতছাড়া হয়ে যায়, তখন কিন্তু আর আমরা পাপ ছাড়তে পারি না। এরপর আরেকটা অন্যতম কারণ হচ্ছে পাপ না ছাড়ার, আর তা হলো যে আমাদের আসক্তি, অর্থাৎ আমাদের মনের মধ্যে একটা অংশ আছে যেটাকে বলা হয় কুপ্রবৃত্তি। এই কুপ্রবৃত্তির যখন এক্সট্রা চাপ থাকে আমাদের ভিতরে, তখন কিন্তু আমরা আর পাপ ছাড়তে পারি না। অর্থাৎ আমাদের মন তখন সবসময় পাপ করতে আমাদের নিজেদেরকে উৎসাহিত করে, ফলে আর আমরা পাপ ছাড়তে পারি না। আর 4 নম্বর কারণ হচ্ছে পরিবেশগত কারণ, অর্থাৎ আমাদের পরিবেশটা যখন খুব বেশি নোংরা হয়ে যায়, খুব বেশি পাপাচারিতে লিপ্ত হয়ে যায়, তখন কিন্তু অ্যাভেলেবেল পাপ দেখে শুনে আমরা কিন্তু অভ্যস্ত হই, প্লাস আর পাপ ছাড়তে পারি না। তো সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, তাহলে আমরা পাপ কি ছাড়তে পারবো না? যে পাপ ছাড়তে পারবো যদি আমরা কিছু টিপস অনুসরণ করে চলি। 1 নম্বর টিপস হচ্ছে যে পাপকে চিনতে হবে, পাপের কুপ্রবৃত্তি না কী কারণে আমি পাপ করছি সেটা আগে আমাকে বের করতে হবে। অর্থাৎ আমি কেন পাপ করি এর কারণটা আমাকে আগে খুঁজে বের করতে হবে। এরপর 2 নম্বর কাজ হচ্ছে পাপ থেকে নিজেকে বাঁচানোর জন্য আমার ইমান বৃদ্ধি করতে হবে। আমাকে সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্বকে, তার ক্ষমতাকে, তার ভয়কে আমার ভিতরে জাগ্রত করতে হবে, তাহলে আমরা পাপ ছাড়তে পারবো ইনশাআল্লাহ। এরপর 3 নম্বর কাজ হচ্ছে বেশি বেশি পরিমাণে তাসবিহ তাহলিল পড়া, কোরআন তেলাওয়াত করা, জিকির আজগার করা, তাহলে আমরা পাপ ছাড়তে পারবো। 4 নম্বর কাজ করতে হবে পাঁচ ওয়াক্ত সালাত সহ সবসময় নিজেকে বিশুদ্ধ পরিশুদ্ধ করতে চেষ্টা করতে হবে, অর্থাৎ পবিত্র হতে চেষ্টা করতে হবে, তাহলে আমরা পাপ ছাড়তে পারবো। এরপর সবচেয়ে ইম্পর্টেন্ট যে কাজটা সেটা হচ্ছে যে আমাদেরকে মনের সাথে জিহাদ করতে হবে।
অর্থাৎ আমি পাপ করব না, আমি পাপ করব না, এমন একটা সুদৃঢ় মন মানসিকতা নিয়ত নিজের মধ্যে জাগ্রত করতে হবে। তাহলে দেখা যাবে যে আমরা আর পাপ করব না। পরিশেষে আরেকটা কাজ, সেটা হচ্ছে যে বেশি পরিমাণে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাপ থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।